একজন কনস্টেবলকে এই রাষ্ট্র কয় টাকা বেতন? ৯,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১১,০০০ টাকা বেতন দেয়। ৪, ৫, ৬ জনের সংসার আছে, বাবা মাকে দেখতে হয়। ঢোকার সময় ২০ লাখ ২৫ লাখ টাকা পুলিশের অফিসার, রাজনৈতিক দলের নেতাদেরকে ঘুষ দিয়া ঢুকতে হয়েছে। টাকা কি ওর বাপের জমি বেচে দিবে? টাকা দিবে কোত্থেকে সে? এই যে ২৫ লাখ টাকা সে ঘুষ দিয়ে ঢুকছে, এই টাকাটা সে কোথা থেকে উদ্ধার করবে? সে ১১,০০০ টাকায় কিভাবে চলবে ৪ জন ৬ জনের সংসার নিয়ে? তাহলে এই রাষ্ট্র তো তাকে ঘুষ খাইতে বাধ্য করছে। ট্রাফিক পুলিশের সমালোচনা করছেন, ও ১০ টাকা খায় সিএনজির কাছ থেকে, অটোর কাছ থেকে, খাবে না কেন?
আমি এটুকু বলতে পারি, একদিনের মধ্যে আমরা এটা আমাদের লেভেলে উপরে যখন যাবে, will do it. তাই খুবই একটা আমি মনে করি সময় উপযোগী, এবং আমাদের ইয়ে থাকবে, কি বলবো, যে চেষ্টা শর্টেস্ট পসিবল টাইমে সরকারকে সাজেশন দেওয়া।
কর্মচারীরা আজকে অসহায় অবস্থায় রয়েছে, আজকে চলতে পারছে না, দিন যাচ্ছে না, 10 দিন 15 দিন না যেতেই তাদের টাকা শেষ হয়ে যাচ্ছে। তারা আজকে খেতে পারছে না, ছেলে মেয়েদের লেখাপড়া খরচ দিতে পারতেছে না, আজকে তারা খুব অসহায় অবস্থায় রয়েছে। অতএব আমাদের বৈষম্য দূর করতে হবে। ৮,২৫০ টাকা আর ৮৬,০০০ টাকা, ৮৬,০০০ টাকা, এটা কি মগের মূল্য পেয়েছে? এই কথা আমরা জানিয়ে এসেছি যে এই বৈষম্য দূর করতে হবে। আজকে একটা কর্মচারীর জন্য একদিনের খাবার ১৬ টাকা সামথিং টাকা বরাদ্দ রয়েছে। এটা কি আসলে সম্ভব? এটা একটা চা এবং একটা সিঙ্গারা খাওয়ার টাকা। অতএব আমি মনে করি 1:5, অর্থাৎ ১ লক্ষ টাকা যদি কর্মকর্তাদের হয়, আমাদের কমপক্ষে ২০,০০০ টাকা হতে হবে। সেভাবে আমরা জানিয়ে এসেছি ১ মার্চ থেকে কর্মবিরতি চলবে, সারা দেশব্যাপী কর্মবিরতি চলবে। সেজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আবেদন থাকবে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা কর্মচারী যোগ হয়েছিল, সেই কর্মচারীদেরকে আপনি দূরে সরে ঠেলে দিবেন না, আপনি কর্মচারীদের পাশে থাকবেন, কর্মচারীদের দাবি আপনি আদায় করে দিবেন। এই প্রত্যাশা আপনার প্রতি রইল।